আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি যে ভিডিওটা আর কি আপনাদের কাছে শেয়ার করতেছি সেটা হলো, আমাদের খুবই আর্জেন্ট কাজের জন্য আমাদের গাজীপুর থেকে সাভার যাওয়া লাগছিল। তো আসার সময় আসলে গাজীপুরে আসতে অনেক সময় লাগে, যার কারণে আমরা নদীপথ বেছে নিয়েছিলাম। আমাদের আমাতুল্লাহ তখন 1.5 বছর বয়স ছিল, সরি 1.5 মাস বয়স ছিল। আমরা অনেক ভাবাভাবির পরেও আর কি কিছু করার ছিল না, তো অনেক ভয়ে ছিলাম অবশ্য আমাতুল্লাহ নিয়ে, এত ছোট বাচ্চা নিয়ে আমরা নদীপথে আসব। তো আসলে নদীপথ অনেক ভালো লাগে অবশ্য, একটু ভয় ভয় করতেছিল, তারপরেও কিছু করার নাই। তো আপনারা যারা গাজীপুরে আসছেন তারা অবশ্যই জায়গাটা অবশ্যই বললে বুঝতে পারবেন। এটা হলো আপনার ভাঙ্গা নাওজোর থেকে আসা যায়। তো অনেক সুন্দর জায়গা অবশ্য, ছুটির দিনগুলোতে মানুষ এখানে ভিড় করে, তারা উপভোগ করতে আসে। আমরা যেদিন আসছিলাম সেদিন অবশ্য জোয়ারের পানিটা অনেক বেশি ছিল, খুবই ভালো লাগছিল আর কি। যেহেতু আমাদের আমাতুল্লাহ ছোট ছিল, একটু ভয় ভয় লাগতেছিল, তারপরেও খুবই ভালো লাগছে আমার। আপনারা সময় পেলে অবশ্যই যারা গাজীপুরে আছেন তারা যাইতে পারেন। আসলে অনেক মানুষ আসে এখানেতে, আপনার শুক্রবার শনিবার এই দুই দিন অনেক মানুষ পর্যটক আসে এখানে। অনেক ভালো লাগছে আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনারা কে কে এই জায়গাটাতে আসছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখতে চাই কে কে এই জায়গাটা আসছে, ঘুরছে। ধন্যবাদ সবাইকে।